নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও সবাই ভালো আছি। তো আমি ব্লগটা শুরু করেছি স্কুল থেকে ফেরার সময়। তো স্কুল থেকে মানে স্কুলেই আমার হাজব্যান্ড ফোন করেছিল যে কখন ছুটি হবে। তো আমি বললাম সেই অনুযায়ী ওর একটু আগে ছুটি, মানে ওর একটু দেরি করে ছুটি হয়েছিল। তো আমি কিছুটা হেঁটে চলে এসেছি, তারপর দেখছি আসছে টুকটুক করে। তো তারপরে এখান থেকে হ্যাঁ গেলাম একসাথে। তো অনেকটাই রাস্তা স্কুল থেকে, হ্যাঁ তো অনেকটাই চলে এসেছি, আর অল্প একটু যাই হোক এসেছে যখন তো চলেই যাই স্কুটিতে। অনেকটা মানে কম বললে হবে না, তাও অনেকটাই হাঁটতে হতো এখনও। তো যাই হোক আর একটু আগে পৌঁছে যাব। তো স্কুল থেকে আমি বাড়িও চলে এসেছি। এই যে আমার ছেলে গেট খুলে দিল, দরজা খুলে দিল, আর এই যে খুব খুশি, বাবা মা দুজন একসাথে এসে গেছে, এটা খুব আনন্দ। মানে আমরা সেই সকালবেলায় গেছি এগারোটায়, মানে সাড়ে পৌনে এগারোটার দিকে। তো তখন থেকেই একা আছে, তো এসেছেও খুব খুশি, মজা পাচ্ছে। আর ওর বাবা বাইরে আছে, আর ছেলে যে ঘরে, ওকে আমি ডাকছিলাম, তো ওই যে এসে গেছে। তো বাবু আয় এখানে, শোন শোন, কথা বলছিলাম কী করলি না করলি সারাদিন, হুম জিজ্ঞেস করছিলাম। তো আবার চলে গেল, ওই যে টিভি দেখছে একটু ওর জেঠুর সাথে বসে। তারপরে ভাত খাবে একটু, ভাত আমি চলো একটু ভাত খাইয়ে দিই। তো ওই যে পাঁপড় ভাজা আর একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। তো সকালে খেয়েছে, স্কুল থেকে ফিরে স্কুলে টিফিন খায়, দশটায় টিফিন হয়, তো বাড়ি এসে ভাত খেয়ে নেয়, তারপরে আবার স্নান করে আবার ভাত খায়। মাঝে একবার ফলের রসটা খেয়ে নেয়। তাহলে আমার সাথে একটু ভাত খাবি চল, তো আমার সাথে একটু ভাত খেয়ে নিচ্ছে। তো আর ওর বাবারও খাওয়া হয়ে গেছে, ওই চাটনিটা খাচ্ছে। আমি বলছি অত মিষ্টি খেয়েও না, বলে না শুধু আমটাই খাচ্ছি, মিষ্টি না। তো যাই হোক ওই অল্প একটু খেয়েছি। তো এই অনুষ্ঠান বাড়ির চাটনি নষ্ট তো হয় না, রয়ে যায়, মানে ভালোই থাকে।
তো ও চাটনিটা খাচ্ছে, তো চাটনি খুব ভালো লাগে, অনুষ্ঠান বাড়ির চাটনি।
চাটনিটা ভালোই থাকে আর বেশ কিছুদিন ধরে খাওয়া যায়। তো ওদের বাড়ি অনেক কিছুই বেঁচে গেছিলো, অনেক লোক আসেনি। শ্রাদ্ধ বাড়িতে অনেকেই আসতে চায় না, অনেকের খাওয়া বারণ, এলেও খায় না এরকম। তো অনেক কিছু বেঁচে গেছিলো, তো চাটনিটাও আমি একটু নিয়েছিলাম যে দুদিন খাবো, ভালো লাগে। তো আর এই যে আমরা সব খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে আমি ভাবলাম কি বসবো না, একটু কাজ আছে। কাজ বলতে কি ওই যে সকালবেলায় জামা মানে জামা কাপড় নাড়তে গিয়ে পাঁপড়গুলো একটু রোদে দিয়ে এসেছিলাম, পাঁপড়গুলো একটু কেমন হয়ে গেছিলো, একটু মুচমুচে হবে, যাই হোক। তো ভাবলাম যে এসে যদি শুয়ে পড়ি না ঘুমিয়ে যাব। তো ঘুমিয়ে গেলে কি হনুমানের অত্যাচার, এত অত্যাচার হনুমানের, মানে পাঁপড়গুলো সব খেয়ে নেবে। তো আমি ভাবলাম যে ঘুমোনোর আগে তো পাঁপড়গুলো তুলে নিই। ঘুমোনো বলতে কি একটু মানে একটু রেস্ট নেবো, যাই হোক। তখন আর উঠতে ইচ্ছা করে না, মানে রেস্ট মানে শুয়ে মানে শুয়ে শুয়ে থাকার পরে না আর উঠতে ইচ্ছা করে না যে না ছাদে যাই এরকম। তাহলে আগেই কাজটা কমপ্লিট করে নিই, জামা কাপড় সব তুলে রাখি। আর একটু শুয়ে থাকলে না শীতের বেলা না সন্ধ্যা লেগে যায়, তো গরম গরম থাকতে জামা কাপড়গুলো তুলে নিতে পারবো। তো সব কিছু তুলে নেবো। আর এই যে আমার ছেলে দেখো কী করছে, ও এসেছে আমার পেছন পেছন যে মা কোথায় গেল, মা কোথায় গেল। মানে স্কুল থেকে ফিরলে না চোখে হারাই, মানে সবসময় বাবা মা কোথায় কোথায়, কোথাও যাওয়ার উপায় নেই, তখন থেকে সেই পেছনে থেকেই যাবে যে কোথায় গেল কোথায় গেল করে। তো ও পেছ পেছ পেছন পেছন ছাদে চলে এসেছে, তো ওখানেই আছে। তো দুষ্টুমি করছে, মানে এখানে দুষ্টুমি বলতে কি এই যে বারবার নিচে নেমে যাচ্ছে, আমি পড়ে যাবি। হ্যাঁ, তারপরে এই গাছের এই ড্রাগন গাছের ওখানে গিয়ে বলছে মা ইয়ে মানে কত প্রশ্ন, ড্রাগন ফুল হয়েছে কিনা দেখে যে দেখছে, দেখেছো তো এখন আর ড্রাগন ফুল হবে না, যা আবার অনেকগুলো হয়ে গেছে। তো ভালোই খাওয়া হলো ড্রাগন। তো অনেকে বলে যে ড্রাগন ফল ভালো লাগে না, তো আমার কিন্তু বেশ লেগেছে ড্রাগন ফল, খুব ভালো লেগেছে। আর ভেতরটা বেশ লাল লাল কালারের, ছোটো ছোটো বীজ থেকে আমার ছেলে প্রথমে খাচ্ছিল না, তো পরে দেখ একটু ভালো লেগেছে, তারপর থেকে খাই। আর এই যে আমার ছেলে কাজে দেখেছে, দেখছে মা একা একা কাজ করছে, আমিও করি। তো এই যে জামা কাপড় ও নেড়ে দিচ্ছে মানে দড়িতে, তো এই দড়িটা একটু নিচু আছে, ও দেখ কোনো রকমের নেড়ে দিচ্ছে, দিয়ে বলছে যে মা আমি দেখো এই দেখো কাজ করেছি। ঠিক আছে, খুব ভালো কথা। আরও কাজ করবো করবো করে এত মানে ব্যস্ত হয়ে যাই যে আমরা যদি কোনো কাজ করি, আমি রান্না বান্না করলাম, কেউ বাবা অন্য অন্য কাজ করছে, আমিও কাজ করবো আমিও কাজ করবো, আমাকে কাজ দাও, এইরকম একটা ব্যাপার। হ্যাঁ, একটা মজা পাই। যাই হোক, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এই জামা কাপড়গুলো নেড়ে নিচ্ছি। তো এই যে ও এই যে টুকটুক টুকটুক করে আমার সাথে সাথে কাজ করছে, দেখেছো? শুধু মেয়েরাই নয় জানো তো, ছেলেরাও কিন্তু মা বাবার হাতে হাতে কাজ করে দেয়। তো আমার ছেলে সবে পাঁচ বছর হয়েছে, ফাইভ প্লাস। তো এই তো ব্যাপার। তো এমনি ঠিক আছে, বাড়ি মানে বাইরে কিন্তু খুব শান্ত, কিন্তু বাড়িতে কিন্তু খুব দুরন্ত, দুষ্টুমি করে খুবই, মানে সারাক্ষণ এটা ওটা বকর বকর করে কান ঝালাফালা করে দেয়। তো বাড়ির সবাই বলে যে ও আমরা মানে কোথাও যদি যাই যে বাড়িটা ফাঁকা ভালো লাগে না, ময়ূখ নেই ভালো লাগে না। হ্যাঁ, তো আমরা গেলে ওদের আর মানে বাড়িটা নিস্তব্ধ। আর আমার বাবু থাকলে না বাড়িটা কথা বলা আর নাচানাচি এঘর ওঘর মানে ছুটে বেড়ায়।
তোল এনে।
আর এই যে ওকে দিয়ে কাজ করাচ্ছি দেখো।
তো
আর ভাঙ কিনা এটা ঠুকনো,
ঝেড়ে ঝেড়ে তুলতে হবে, ওদের নোংরা।
এটা নরম জিনিস। আমি আর
পারবি তুলতে?
আমি আমার একটু মা বসবো,
না নোংরা।
আমি তো বসতে ইচ্ছা করছে, আমার পা বাটা হয়ে যাচ্ছে।
বস, আমি বসি। তোর পা ব্যথা হয়ে যাচ্ছে?
ওখানে তো দিল রে, ওখানে ওখানে দাও।
ওখানে দিয়ে আসি না। বললাম যে পাঁপড়গুলো একটু ঝেড়ে ঝেড়ে তুলে রাখো প্যাকেটে, তো ওই যে ঝেড়ে ঝেড়েও তুলে রাখছে। তো প্যাকেটে পুরো ধরছে না, পাঁপড়গুলো রোদে দেওয়ার পর না মানে এদিক ওদিক ব্যাকা টাইপের হয়ে গেছে, তো প্যাকেটে সেইভাবে ধরছে না। তো এগুলো আমি কাগজে মুড়িয়ে নিচে নিয়ে যাব, ঘরে রেখে দেবো। তো আর একদিন রোদে দিতে হবে মনে হচ্ছে। তো এই যে ও দেখো প্যাকেটে পুরে দিচ্ছে, কত হেল্প করছে দেখেছো। তো এই হলো ব্যাপার। আর ছাদে বেশ রোদ আছে, বেশ সুন্দর রোদ আছে, আর শীতের রোদ না খুব ভালো লাগে রোদে। আর আমি বলছি কি যে তুই একটু দাঁড়া, তোর একটা ছবি তুলি, দুটো প্যাকেট হাতে নিয়ে তো ছবি তুলছে দেখেছো। তো ছবি তোলার রোজটা যদি বলি একটু ভিডিও করি কি ছবি তুলে, ও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে ছবি তোলার জন্য। তো এই যে আমি ভিডিও করি না, তো বলবে যে মা তোমার ভিডিও তো কেউ দেখছে না, কেউ লাইক করছে না। আমি যে করবে করবে। আর ও ইউটিউবে ভিডিও দেখে, কার্টুনের ভিডিও, তখন মা দেখো এখানে কতজনা লাইক করেছে, কতজনা দেখেছে, তোমার ভিডিও তো কেউ দেখছে না। আমি দেখবে, তুই বল তাহলে দেখবে, তুই লাইক করতে বল, তুই ভিডিও দেখতে বল, তাহলে ঠিক দেখবে। তো যাই হোক আমি ওটাও বোঝালাম যে একদিনে তো অনেকটা বড় হয়ে যায় না চ্যানেল, আস্তে আস্তে ঠিক হবে। তাহলে ওই যে ওর বাবাকে বললাম যে জামা কাপড়গুলো নিয়ে যান ওখান থেকে, তো জামা কাপড়গুলো ওখান থেকে নিয়ে নিচ্ছে, কারণ আমার হাতে না ওই পাঁপড়গুলো আছে, তারপরে তালা দেবো, হাতে ফোন আছে, ভিডিও করছিলাম, আর অনেক কিছু একসাথে, সেই জন্য আমি ওকে বললাম যে বা জামা কাপড়গুলো একটু নিয়ে যাও, আমার কিছুটা হেল্প হয়। এই যে তালাটা দিয়ে দেবো, আর ছাদে উঠবো না। গরমের দিকে হলে একটু ছাদে যাওয়া যায়, কিন্তু শীতের ইয়েতে না আর ছাদে যায় না, প্রয়োজন হয় না। তো ওই যে নিচে এসে বললাম তুই একটু ঘুমো, তো ঘুমাবে না দেখেছো, শুধু ঘুরে ঘুরে বাবার কাছে যাচ্ছে। আর ওই যে ফোনটা খুঁজে বেরোচ্ছে, ও বাবার ফোনটা ও ছাদে রেখে এসেছিলো, আমি এনেছি, মানে আমারটা নিয়ে গেছিলাম, বাবার ফোনটা নিয়ে গেছিলো। তো আমি লুকিয়ে এনে বাবাকে দিয়েছিলাম যে লুকিয়ে রাখো, তারপরে বালিশের তলা থেকে খুঁজে পেয়ে গেল, আর খুব মজা। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ভুগিয়ে বাগিয়ে। তো ঘুম থেকে উঠে এই যে দাদুর সাথে খেলা করছে একা একাই। তাই আমি বললাম যে বাবু ওখানে খেলিস না, দাদুকে চা দিয়েছি, কাপটা পড়ে ভেঙে যাবে, কারণ আগের দিন একটা কাপ ভেঙে ফেলেছে বাবু, ওই বল খেলতে গিয়ে কাপের ডান্টিটা ভেঙে গেছে। তো বাবা বলছে না না খেলুক না, অসুবিধা নেই, খেলুক, ও তো দূরেই খেলছে, ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি একটু ওর খেলা দেখি। তো যাই হোক ওই দাদু নাতিতেই খেলা করছে আর দাদু খেলা দেখছে, দুজন মিলে, একজন খেলছে একজন খেলা দেখছে বসে বসে।
আর তারপরে যে আমি আর মা এখানে টিভি দেখছি আর চা খাচ্ছি। আর আজকে একটু না দুধ চা বানিয়েছি, জানো তো মাঝে মাঝে না দুধ চা খেতে বেশ ভালো লাগে। তো মা লিকার খায়, তো আজকে মা বললো মা একটু দুধ চা খাও, তো একটু খাচ্ছে মা আমার পাল্লায় পড়ে। আর মা মা বললো যে মটরশুঁটি দিয়ে দেখি মটরশুঁটি ছাড়িয়ে খাই, তো আমি ভুলেই গেছিলাম ফ্রিজে মটরশুঁটি আছে, তো ফ্রিজ থেকে মটরশুঁটি এনে মাকে দিলাম, মা ছাড়িয়ে খাচ্ছে। আর তো এতক্ষণ তো তোমরা দেখলে এই যে বাবু ড্রয়িং করছে, বললাম যে ড্রয়িং করা আমাদের সাথে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো। Tata, bye bye.